নমস্কার। আজ আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের সদস্যতা অভিযান সারা ত্রিপুরা রাজ্যে চলছে, সারা ভারতবর্ষে চলছে, সেই মোতাবেক আমাদের উত্তর ত্রিপুরা জেলাতেও চলছে। তো সেখানে আমি অপর্ণা নাথ, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি, আমি দায়িত্ব পেয়েছি। এই পূর্ব ফুলবাড়ি গাঁওসভাতে এসেছি। সেখানে আমরা দুদিন প্রবাস করব এবং সদস্যতা অভিযান চালিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আপামর জনসাধারণ তারা নিজের উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে সদস্যতা অভিযানে অংশগ্রহণ করেছেন। আমরা পাট পাট করে আজকে চারটা জায়গায় প্রোগ্রাম করব এবং আপনারা দেখতে পাবেন চারটা জায়গায় এইভাবে জনসাধারণ ভিড় করে মনের উচ্ছ্বাসে আনন্দে ওনারা ভারতীয় জনতা পার্টির সদস্যতা গ্রহণ করছে।
কেমন সাড়া
ফুলভাবে সাড়া পাচ্ছি। এখানে আমাদের যারা কার্যকর্তা, এখানে উনি দাদা সমিতির সদস্য রয়েছেন, আমাদের উত্তর ত্রিপুরা জেলার সম্পাদক, যুব মোর্চার সম্পাদক রয়েছেন, এখানে আমাদের মেম্বার সহ অনেক কার্যকর্তারা রয়েছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন মা বোনদের উপস্থিতি, ওনারা অত্যন্ত আনন্দের সহিত ভারতীয় জনতা পার্টির সদস্যতা গ্রহণ করছেন। রয়েছি, দুদিন এখানে থাকব এবং সদস্যতা অভিযান আমরা চালিয়ে যাব।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন 7099017330 এবং 7099017110 নম্বরে।